উত্তরাঞ্চলে মরিচ উৎপাদনের অন্যতম কেন্দ্র ঠাকুরগাঁয়ে এবার দেখা দিয়েছে কৃষকদের হতাশা। ফসল কমেছে, দামও পড়েছে, ফলে মাথায় হাত পড়েছে হাজারো কৃষকের। স্থানীয় কৃষক আব্দুল করিম জানিয়েছেন, গত বছর যেখানে প্রতি কেজি মরিচ বিক্রি করেছেন দুশো পঞ্চাশ টাকায়, এই বছর সেই দাম নেমে এসেছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায়। সারের দাম, কীটনাশক, শ্রমিক সবকিছুর খরচ বেড়েছে, লাভ তো দূরের কথা, খরচই উঠছে না।
খরচ অনেকগুলো, কিন্তু খরচ এইবার এবারে অতটুকু আসবে না আর কি। খরচ খরচ বেশি, সার বিষের দাম বেশি, হাল চাষ করতেছি, ইলার দাম বেশি, ও খরচা হিসাবে পোষাবে না।
কারো হচ্ছে পনেরো মন, কারো মন হচ্ছে দশ বারো মন, এইভাবে মন আসে আর কি। তো মন হিসাবে হইলো কি হবে, কিন্তু মনে কথা এবার তো ই নাই, দাম নাই, মরিচের তো দাম নাই, মানে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা এলাম মরিচের মন করে নাকি? এলাম মরিচের মন হইলে লোক মরে যাবে।
দিনমজুর রাশিদা বেগম প্রতিদিন তুলছেন সত্তর থেকে পঁচাত্তর কেজি মরিচ। প্রতি কেজির জন্য মজুরি পাচ্ছেন নয় থেকে দশ টাকা। শারীরিক কষ্ট অনেক, কিন্তু জীবনযাত্রার ব্যয় তো দিন দিন বাড়ছে, তাই বাধ্য হয়ে কাজ করছেন।
দৈনিক আমরা পঞ্চাশ হইতে পাঁচপান্ন কেজি, কোনোদিন চল্লিশ কেজি তুলি। দৈনিক চারশো, পাঁচশো, কারো পাঁচশোর বেশি পড়ে। আমি একা আমার পাঁচশো পড়ে, চারশো পড়ে দৈনিক আসে।
উত্তরাঞ্চলের বৃহত্তম মরিচ হাট ভাওলার হাটে প্রতিদিন পনেরো থেকে বিশ ট্রাক মরিচ কেনাবেচা হয়। বাজার কমিটির সভাপতি জানিয়েছেন, প্রতিদিন এখানে আট থেকে দশ কোটি টাকার লেনদেন হয়। চাহিদা থাকলেও সরবরাহ কম, তবু চেষ্টা চলেছে বাজার স্থিতিশীল রাখার।
এই বাজার আসলে খুব ব্যাপকভাবে মরিচ বেচা কেনা হয়। এই জায়গায় প্রতিদিন এভরিডে মনে করেন যে পনেরো থেকে বিশ ট্রাক মাল বেচা কেনা হয়।
অন্যান্য বার থেকে এবার মরিচের ফলন একটু কম, কিন্তু দূর দূরান্ত থেকে বাজারে আমাদের ভাওলারহাটে বাজারে মরিচটা হয় বাইর হয় বেশি, এবং কি এখানে প্রায় বিশ কোটির মতো মানে লেনদেন এখানে হয় আর কি।
গত বছরের তুলনায় এবছরে অনেক দাম কম। এবারে আমাদের ব্যবসায়ীদের লস, কৃষকেরও লস। এবছর মরিচের ফলনও কম, আবার দামও কম।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানিয়েছেন, আবহাওয়া ও রোগবালাইয়ের প্রভাবে এবার উৎপাদন কিছুটা কম হয়েছে, তবে আধুনিক চাষাবাদ ও রোগ প্রতিরোধী জাত ব্যবহারে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে। রকিবুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে আমি সাদিয়া সুলতানা চাঁদনী, Bangla news forty, Thakurgaon.